আপনি নিশ্চয়ই তুলা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন December মাস মানে বছরের শেষ মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে December মাসের একটা সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে সে সম্পর্কে আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে জানাতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগ মিলবেই এটা কখনোই ধরে চলবেন না। তবে হ্যাঁ, আমার কথা কমপক্ষে 10 to 20% মিলতে বাধ্য। তা আসুন শুরু করা যাক তুলা রাশির জাতক ও জাতিকার December মাস কেমন যেতে চলেছে। শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর এখনই সাবস্ক্রাইবটা করে দিন, না হলে ভুলে হয়ে যেতে পারেন। আর পাশাপাশি পাশের বেল আইকনটিকেও প্রেস করে রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা বেল আইকন প্রেস না করলে কিন্তু পাবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওর শেষে আমি আপনাদেরকে জানাবো কিছু প্রতিকার বা প্রতিবিধান, যেগুলো আপনারা যথাযথ ফলো করলে আপনাদের জীবনে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো কিন্তু কাটতে বাধ্য। তো আসুন শুরু করা যাক তুলা রাশির ডিসেম্বর 2024 কেমন যেতে চলেছে। আপনাদের রাশি হচ্ছে তুলা, আর আপনাদের রাশির যে অধিপতি গ্রহ সেটি হচ্ছে শুক্র গ্রহ। আর এই শুক্র বসে রয়েছে ফোর্থ হাউসে। আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে রবি এবং বুধ। আপনাদের ফিফথ হাউসে বসে রয়েছে শনি গ্রহ। আপনাদের সিক্সথ হাউসে বসে রয়েছে রাহু গ্রহ। আপনাদের নবমভাবে বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি। আপনাদের দশমভাবে বসে রয়েছে মঙ্গল গ্রহ এবং আপনাদের 12th হাউসে বসে রয়েছে কেতু। কি হতে পারে সবটাই আমি একে একে তুলে ধরার চেষ্টা করব। কেঁচো খুঁড়তে কিন্তু কেউটে বেরাবে। এবার প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা দেখতে গেলে ফার্স্ট হাউস থেকে দেখতে হয়, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ শুক্র বসে রয়েছে ফোর্থ হাউসে।
দেখুন, শুক্রের স্থিতি কিন্তু ভালোই রয়েছে এবং পাশাপাশি শনির স্থিতিও কিন্তু ভালোই রয়েছে, পাশাপাশি বুধের স্থিতিও কিন্তু ভালো রয়েছে। এই তিনটা মেন মেন ভাইটাল প্ল্যানেট কিন্তু ভালো রয়েছে, তাদের স্থিতিটা ভালো রয়েছে। আর এই স্থিতি ভালো থাকার কারণে আপনাদের ইমিউনিটি সিস্টেম কিন্তু ডাউন হবে না, মানে হেলথের জায়গা নিয়ে সেরকম কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, খুচরো সমস্যা হতে পারে, ধরুন দুদিনের জন্য একটু সর্দি লাগলো, একটু ঠান্ডা লেগেছে, একটু কাশি হলো, ওটা না, কিন্তু বড় ধরনের কোনো সমস্যা মানে হসপিটালাইজড হয়ে যাওয়া, বড় ধরনের চোট আঘাত লাগা, এই জায়গা থেকে কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু আপনাদের ভালো যেতে চলেছে। আসি এরপরে এডুকেশন, এটি কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। এই ফিফথ হাউসে বসে রয়েছে শনি, মানে পঞ্চমেশ শনি ফিফথ হাউসে বসে রয়েছে, খুবই গুড নিউজ। মানে এডুকেশনের জায়গাটা কিন্তু দুর্দান্ত যেতে চলেছে। যারা কোনো কম্পিটিটিভ এক্সামে বসে ভাবছেন, খুবই ভালো যেতে চলেছে, কারণ শনি কিন্তু মার্গী থাকতে চলেছে। আর যে কারণে কম্পিটিটিভ এক্সামে যারা বসবো ভাবছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। বিদেশে পড়ার সুযোগ আসতে চলেছে। যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ। মানে ওভারঅল যদি এডুকেশনের জায়গাটা যদি বলা যায়, খুবই ভালো। আপনাদেরকে একটু মানে প্রচেষ্টাটা করতে হবে, পড়াশোনার প্রতি একটু আগ্রহটা আনতে হবে এবং জায়গাটাও রয়েছে, আগ্রহ আসার জায়গাটাও রয়েছে। মানে এডুকেশন জায়গা নিয়ে কিন্তু সেরকম সমস্যা আমি দেখতে পাচ্ছি না। আজকে এরপরে প্রেম জীবন, এটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। যেমনটা আমি বললাম, পঞ্চমী শনি ফিফথ হাউসে বসে রয়েছে, খুবই শুভ, কারণ শনির স্থিতি ভালো রয়েছে এবং শুক্র এবং শনির 1 এবং 12 কানেকশান হচ্ছে। এখানে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের মধ্যে ভালোবাসার জায়গাটা থাকবে, কিন্তু এই ছোটো ছোটো কথায় একটু মিসআন্ডারস্ট্যান্ডিং মাঝে মধ্যে, বা বুঝেও না বোঝা। অনেকে থাকে যে আমি কি করছি, আমি জানি যে আমি কাজটা অন্যায় করছি, কিন্তু তাও করছি। মানে ইচ্ছাকৃত কোনো কিছু খারাপ করা, রিলেশনটাকে নষ্ট করা ইচ্ছাকৃতভাবে, সেই জায়গাটা কিন্তু থাকছে। তবে সেরকম বড় ধরনের সমস্যা যদিও বা নেই প্রেম জীবনে। এবং পাশাপাশি যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন, কারণ ফিফথ হাউসটা সন্তানের জায়গাটাও দেখা যায়, তাদের ক্ষেত্রে শুভ। এছাড়াও যাদের সন্তান রয়েছে তাদের এডুকেশনের জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে, তাদের হেলথের জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে। হ্যাঁ, এরপরে আসি আপনাদের দাম্পত্য জীবন, সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। সেভেন্থের লর্ড হচ্ছে মঙ্গল গ্রহ, নিচস্থ রয়েছে।
দেখুন একটা কথা বলি, এবং শনির দৃষ্টি কিন্তু মঙ্গলের উপর পড়ছে। এই যে শনির দৃষ্টি পড়ছে, এতে কিন্তু শুধু যদি মঙ্গল নিচস্থ থাকতো তাতে কিন্তু সমস্যা সেরকম আসতো না, কিন্তু শনির দৃষ্টি পড়াতে আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি। মানে আপনার লাইফ পার্টনার, সেটা ছেলে হোক বা মেয়ে, ঠিক আছে, মানে যেটা মনে করবে যে আমি এটা করবো তো করবই, আপনার কথা শুনবে না, এবং আপনার সেখান থেকে একটু মনে হার্ট হবে, একটু দুঃখ পাবেন, সেই জায়গাটা কিন্তু রয়েছে। এবং আপনাদের মধ্যে কিছুটা আর্গুমেন্ট আসারও কিন্তু সম্ভাবনা রয়েছে। যদিও বা ভ্রমণের জায়গাটাও রয়েছে আপনাদের, উভয় কোথাও ঘুরতে গেলেন, ট্যুরে গেলেন, মানে কিছু কিছু সময়ে আপনাদের ভালো যাবে, আবার কিছু কিছু সময় কিন্তু খারাপ যাবে। গোটা মাসটাই যে খারাপ যাবে তা নয়, কিছু কিছু সময় দেখবেন কোনো কোনো দিন দু একদিন একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হলো, সেই জায়গাটা কিন্তু আছে। এরপর আসি যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের কেমন যাবে। দেখুন, শনির স্থিতি কিন্তু ভালো রয়েছে, শনি কিন্তু চাকরি দেয়। একটা কথা বলি, আপনারা চাকরির জন্য প্রচেষ্টা জারি রাখুন একদম 1 তারিখ থেকেই, কারণ চাকরি পাওয়ার কিন্তু প্রবল যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনারা কিন্তু চাকরি পেতে চলেছেন, সেই জায়গাটা কিন্তু আসতে চলেছে। যারা জব ট্রান্সফার করবো ভাবছে তারাও কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। ভাগ্যের সাপোর্টের জায়গা যদি বলা যায়, ভাগ্যের সাপোর্টের জায়গাটা কিন্তু পেতে চলেছেন, তবে কিছুটা বাধার মধ্যে দিয়ে, একদম স্মুথলি না। তবে হ্যাঁ, একটা কথা বলি, আপনারা যদি নিজের প্রচেষ্টাটাকে জারি রাখেন তাহলে ভাগ্য কিন্তু খুলতে বাধ্য। কমপক্ষে হলেও 10 to 20% ভাগ্য খুলে যাবে। ওভারঅল ভাগ্যের সাপোর্ট কিন্তু 60% to 65% রয়েছে। এই মাসে আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণে যেতে চলেছেন। এই মাসে আপনাদের ব্যবসা ক্ষেত্র যথেষ্ট ভালো যেতে চলেছে। যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু দৈনন্দিন ইনকামের জায়গাটা বৃদ্ধি পেতে চলেছে। যারা লোনে প্রচুর ফেঁসে রয়েছেন তাদের ক্ষেত্রে একটু হলেও রিলিফ আসতে চলেছে। মনের সাহস কিছুটা হলেও বৃদ্ধি পেতে চলেছে এই মাসে। এছাড়াও আপনাদের মান সম্মান বৃদ্ধির যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে গুপ্ত শত্রুতা থেকে কিন্তু সাবধানে থাকবেন। হ্যাঁ, এবং এই মাসে কাউকে টাকা ধার দেবেন না এবং টাকা ধারও নেবেন না, এই দুই ক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। এই মাসে আপনারা প্রতিকার হিসেবে কী করবেন ভালো করে শুনুন। প্রতিকার হিসাবে আপনারা অবশ্যই প্রতিদিন সূর্য প্রণাম করুন এবং প্রতি সোমবার দিন অবশ্যই মহাদেবের উপাসনা করুন, তাতে কিন্তু ভালো পাবেন।